আজ অনেক ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে আজ বানাবো লাউয়ের তরকারি। চলো তো সবার ফার্স্টে সকালবেলা কিন্তু আমি এখন চালটা ধুয়ে আগে ভাতটাই বসিয়ে নেব। তারপরে ভাতটা বসিয়ে নিয়েছি। তারপর দেখো আমি লাউটা কাটিং করছি, তো ছুরি দিয়েই কাটিং করছি। আর এই লাউয়ের খোসা ভাজা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তা লাউ কিন্তু এমন একটা উপকারী, এটা কিন্তু খোসাও ফেলা যায় না, আর এর ভিতরে মাংসটাও খাওয়া যায়। তো আমি টুকটুক করে সব কেটে নিচ্ছি। তো আমি যেভাবে রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব সিম্পলভাবে পাতলাভাবে রান্না করি। তো আমার আলু আর লাউ কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটোটাও কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন কিছুই দেবো না, জাস্ট একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো সেগুলো টুকটুক করে আমি কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে মাছটা বের করে একটু বরফ গলে নিয়েছিলাম। তো এখান থেকে একটু লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিয়ে কিন্তু আমি ইয়ে করে নিচ্ছি, মাছগুলো সব ভেজে নেব। আর একটু ভাজা কেটেছিলাম ওই লাউয়ের খোসা দিয়ে, আলু দিয়ে, আর দুটো উচ্ছে ছিল তাই দিয়ে ভাজা কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজও দিয়ে নিয়েছি। নিয়ে এখন মাছটাও ফ্রাই হয়ে গেছে। আর এদিকে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ লঙ্কাগুলো সব একসঙ্গে দিয়ে ভাজা করে নিয়েছি। নিয়ে লাউ আর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে কষা করে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে। এদিকে ভাজাটাও আমি করে নিচ্ছি। আর আমার খিদে পেয়ে গেছে, একটু বিস্কিট খেয়ে নিচ্ছি। এদিকে দেখো 9টা বেজে গেছে, বর আমি না ডাকলে উঠবে না, আর ও এক্ষুনি উঠেই বেরিয়ে যাবে। আমার এদিকে রান্নাই কমপ্লিট হয়নি, আমি টেনশানে পড়ে গেছি। তাই ভাবছি চাটা একটু দেরি করে দেবো, উঠেই স্নান করতে চলে যাবে। তারপর দেখো জল দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি, একটু ঢেকে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপর মাছটাও দিয়ে দিয়েছি। এদিকে চাটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে আবারও ঢেকে দিয়েছি। দিয়ে এবার চাটা নিয়ে যাবো, আর ছোলা বাদামটা নিয়ে যাচ্ছি, বরকে দিয়ে দেবো, উঠে যাবে। তারপর ও সোজা স্নানে চলে যাবে। আর এদিকে আমার দেখি হয়ে গেছে রান্নাটা, তাই জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দিয়েছি। তো এই দেখো আমার কমপ্লিট হয়ে গেল রান্না, আমি এবার নামিয়ে দিয়েছি। তো কে কীরকম করে রান্না করো অবশ্যই জানিও। আমি এইভাবে সিম্পল রান্না করেছি। চলো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে।